নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে জোয়ান দিয়ে ইলিশ মাছ। অসাধারণ স্বাদের এই রান্নাটা একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে। এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। তারপর কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে মাছটাকে এপিঠ আর ওপিঠ করে ভেজে তুলে নেব। অর্থাৎ ইলিশ মাছ বেশি ভাজা চলবে না, আমরা তো সবাই জানি, তবে এই রান্নাতে মাছটা একদমই ভাজা চলবে না। দেখুন, আমি একবার উল্টোলাম, আরেকবার উল্টোলাম, ব্যাস তুলে নেব। ইলিশ মাছ বেশি ভাজলেও একদমই স্বাদ থাকে না, আর বেশি ধোয়াও উচিত না, সেই জন্য আমি দুবারের বেশি ধুই না ইলিশ মাছ। আমি জানি আপনারা সবাই জানেন। এরপর মাছটাকে তুলে নেব। আর এই রান্নাটাতে তো একদমই অবশ্যই করবেন। এরপর আমি একটা মশলা পিষে নেব, তার জন্য আমি রেখেছি এখানে হাফ চামচ জোয়ান, কয়েকটা শুকনো লঙ্কা 4টে আন্দাজ মতন, আর জিরে 1.5 চামচের মতন। এরপর কড়াইটাতে গরম করে এই মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে সেঁকে নেব। জোয়ানটাই কিন্তু এই রান্নাটার স্বাদ আনবে, সেই জন্যে এরকমভাবেই এই রান্নাটা বানাবেন। এরপর আমি নেড়ে চেড়েটাকে গরম করে গ্যাসটাকে অফ করে একটু জলে ভিজিয়ে রাখবো, 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর আমি মিক্সিং জারে মিহিন করে পিষে নেব। মশলাটা কিন্তু ভালো করে মিহিন করে পিষে নিতে হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু কালো জিরে, ফোড়নের জন্য অল্প কালো জিরে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। পিষে রাখা মশলাটা। ফ্লেমটাকে লো রেখে এবার মশলাটাকে একটু কষে নেব। খুব বেশি কষার দরকার নেই, একদম একটুখানি টমেটোটা নরম হওয়া পর্যন্ত।
এরপর দিয়ে দিলাম এর মধ্যে ফালি করে রাখা বেগুন। আপনারা দেখতে পাচ্ছেন বেগুনটাকে আমি লম্বা লম্বাভাবে কেটেছি, এই রকমভাবেই কাটতে হবে। আর খুব বেশি গজগজিয়ে বেগুন আমি দেব না। মাছ বাবদ একজন মানুষ বা মানে দুটো একটা বেগুন, বেশি বেশি না, বেশি বেগুন দিলে কিন্তু এটাতে অত বেশি গজগজিয়ে যাবে। এরপর আমি ঢেকে এটাকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ছেড়ে দেবো। 7 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বেগুনটা ভালোই নরম হয়ে গেছে, আপনারা দেখতে বুঝতেই পারছেন। একটু নেড়ে চেড়ে নেব। আমরা তো ইলিশ মাছ দিয়ে অনেক রকমের রান্না বানাই, দই ইলিশ, ভাপা ইলিশ, সর্ষে ইলিশ, নারকোল দিয়ে ইলিশ মাছ, তবে জিরে দিয়েও ইলিশ মাছ আমরা বানাই বেগুন দিয়ে। তবে এইভাবে জোয়ান দিয়ে ইলিশ মাছ একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগে, ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, আর কোনো রান্না আপনাদের প্রয়োজন হবে না। এরপর আবারও ঢেকে আমি আরও 3-4 মিনিট রান্না করব। দেখুন বেগুন ভালোই নরম হয়ে গেছে, মশলাটাও এবার তলায় লাগছে। যখন এই পর্যায়ে আসবে তখন দিয়ে দিলাম এর মধ্যে টুকরো করে রাখা 4-5টি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম জল। এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে, তো জলটা আন্দাজ মতন দিতে হবে। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। জলটা দেবার পর আবারও একটুখানি আমি এটা ঢেকে আরও 3-4 মিনিট, 3 মিনিট 4 মিনিটের জন্য রান্না করব। তারপর দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে আমি একটু এদিক ওদিক করে দেবো, বেশি উল্টা পাল্টা করবো না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। ইলিশ মাছ খুবই নরম হয়। এরপর আমি দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল। আমার রান্না কিন্তু শেষ, আর কিছু দেবার নেই। এরপর ঢেকে আমি স্ট্যান্ডিং টাইম দিলেই পরিবেশন করে দেবো জিরে বেগুন জোয়ান ইলিশ। আপনারা যদি আমার ইউটিউব পেজ থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো এই রান্নাটা, আপনারা বানিয়েছেন কি না। আর ফেসবুক থেকে পেজ থেকে দেখলে অবশ্যই কমেন্ট আর লাইক করে জানাবেন কেমন লাগলো। আজকের রান্নাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ আমার রান্নাটা দেখা।